তো আপনাদের হাতে ডিসেম্বর মাস পর্যন্ত সময় রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করার। আর যদি আপনারা ডিসেম্বর মাসের আগে এই কাজগুলি সম্পন্ন না করেন, সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাস থেকে আপনারা প্রচুর সমস্যায় পড়বেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ডিসেম্বরের পরে দেশ জুড়ে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন হচ্ছে, যে কাজটি কিন্তু প্রত্যেকেই করতে হবে, আর না করলে কিন্তু আপনারা প্রচুর সমস্যায় পড়বেন। আর এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কোন কোন নিয়ম পরিবর্তন হচ্ছে, আপনাদের কোন কোন কাজ করতে হবে। তো যদি আপডেটটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের পর দেশ জুড়ে প্রচুর নিয়ম পরিবর্তন হচ্ছে। সমস্যায় পড়ার আগে অবশ্যই এই কাজগুলি সম্পন্ন করুন। তো ডিটেলস দেখে নেব। তো বর্তমানে আপনারা গভর্নমেন্ট থেকে প্রচুর সুযোগ সুবিধা পাচ্ছেন, আর এই সুযোগ সুবিধা কন্টিনিউ পাওয়ার জন্য কিন্তু আপনাকে প্রথমে আপনার ডকুমেন্ট ঠিক রাখতে হবে। যদি আপনার ডকুমেন্ট ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকম সরকারি কাজ ঠিকমতো করতে পারবেন না বা সরকারি সুবিধা ঠিকমতো পাবেন না। আর তাই আজকের এই প্রতিবেদন থেকে আপনারা জানতে পারবেন ডিসেম্বরের মধ্যে কোন কোন কাজ আপনাদের সম্পন্ন করতে হবে, যে কাজগুলি না করলে কিন্তু আপনারা জানুয়ারি মাস থেকেই সমস্যায় পড়বেন। তো গুরুত্বপূর্ণ কাজগুলি কি কি আমরা দেখে নেব। তো প্রথমে রয়েছে ভোটার কার্ডের ছবি পরিবর্তন। তো সম্প্রতি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নতুন নির্দেশ দেওয়া হয়েছে, ভোটার লিস্টে যে সমস্ত ফটো বা ছবি পুরনো হয়ে গেছে বা ভোটার কার্ডে যে সমস্ত ছবি পুরনো হয়ে গেছে বা অস্পষ্ট হয়ে গেছে, সেই ছবিগুলি কিন্তু আপনাদের পরিবর্তন করতে হবে। ইতিমধ্যেই দেখা গেছে এক লিস্টে একই ব্যক্তি 2-3 জায়গায় নাম রয়েছে, অর্থাৎ একই ব্যক্তি 2-3 জায়গায় ভোট দিচ্ছে। সেই ব্যক্তিদের অর্থাৎ ভুয়ো ভোটারদের চিহ্নিত করে তাদের ভোটার কার্ড কিন্তু বাতিল করা হবে, এমনটাই আপডেট রয়েছে। তাই যদি আপনারা পারেন অনলাইন বা অফলাইনে ভোটার কার্ডের যদি পুরনো ফটো থাকে সেক্ষেত্রে আপনি নতুন ফটো আপলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনি কোনো রকম সমস্যায় পড়বেন না। তো দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটা হলো আধার কার্ডের ডকুমেন্ট আপলোড। বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হলো আধার কার্ড। আর আপনারা প্রত্যেকেই জানেন যে ইউআইডিএআই নতুন নির্দেশ অনুযায়ী যদি আপনার আধার কার্ডের বয়স 10 বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড ঠিক রাখার জন্য বা সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আধার কার্ডে দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে, একটা হলো প্রুফ অফ আইডেন্টিটি আর একটা হলো প্রুফ অফ অ্যাড্রেস। আর বর্তমানে কিন্তু অনলাইনে আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপলোড সম্পূর্ণ ফ্রিতেই করতে পারবেন, তার জন্য কিন্তু কোনো রকম টাকা দেওয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু 14ই ডিসেম্বর এই সুবিধার লাস্ট দিন, অর্থাৎ 14ই ডিসেম্বরের মধ্যে যদি আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপলোড না করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় আপনাদের টাকা দিয়ে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করতে হবে। বর্তমানে কিন্তু ফ্রি অফ কস্টেই হচ্ছে, চাইলে আপনারা অনলাইন থেকে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করতে পারেন। পরবর্তী যে আপডেট রয়েছে সেটা হলো রান্নার গ্যাস। আশা করি আপনাদের প্রত্যেকের বাড়িতে রান্নার গ্যাস কানেকশন রয়েছে, কারোর বাড়িতে আবার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশন রয়েছে।
আর যদি ডিসেম্বর মাসের মধ্যেই আপনার সেই গ্যাস কানেকশনে eKYC অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট আপডেট না করান, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনি অনেক সুবিধা থেকে বঞ্চিত হবেন। আর যদি আপনি এই সুবিধা থেকে বঞ্চিত না হতে চান, তাহলে অবশ্যই আপনার যে গ্যাসের ডিলার বা যে গ্যাস অফিস, সেখানে গিয়ে অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্ট আপডেট করিয়ে নেবেন বা eKYC complete করিয়ে নেবেন। বর্তমানে কিন্তু প্রত্যেকটা গ্যাস কোম্পানি তাদের গ্রাহকদের বলছে ফিঙ্গারপ্রিন্ট আপডেট করিয়ে নিতে বা eKYC complete করিয়ে নিতে। এটা কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত চলবে। অবশ্যই আপনারা ডিসেম্বরের মধ্যেই এই কাজটি করিয়ে নেবেন যাদের বাড়িতে রান্নার গ্যাস কানেকশন বা উজ্জ্বলা যোজনা গ্যাস কানেকশন রয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটটি হলো রেশন কার্ডের নতুন আপডেট। বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন যে বিভিন্ন কারণে কিন্তু প্রচুর রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে, অর্থাৎ বাতিল করে দেওয়া হচ্ছে। আর বেশিরভাগ রেশন কার্ড ডিঅ্যাক্টিভেটের মূল কারণ হলো রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক না করা বা রেশন কার্ডে eKYC complete না করা। যদি আপনার রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনেই রেশন কার্ড অ্যাক্টিভ করতে পারবেন, বা যদি আপনার রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনেই রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। যদি আপনি ডিসেম্বরের মধ্যে আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করান বা eKYC complete না করান, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনি আর রেশন পাবেন না। তো রেশন কার্ডে eKYC কীভাবে করতে হয় বা রেশন কার্ডে কীভাবে আপনি আধার কার্ড লিঙ্ক করবেন, এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমরা আপলোড করেছি, গিয়ে দেখে নেবেন। তো এই নতুন গুরুত্বপূর্ণ চারটি আপডেট আপনাদের দেওয়ার ছিল, যেগুলি কিন্তু আপনাদের অবশ্যই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু জানুয়ারির পর থেকেই আপনারা বিভিন্ন সমস্যায় পড়বেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।